আপনি তো এর আগেও দুই সপ্তাহ আগে গাভী নিয়ে গেছেন, তাই না?
হ্যাঁ, দুই সপ্তাহ আগে আমি দুইটা গাভী নিয়েছি, নেওয়ার পরে
তাতে কি দুইটা গাভী নিছেন যে কথায় কাজে মিল আছে তো?
হ্যাঁ কথায় কাজে মিল আছে এবং ভালো অনেক, এই কারণে আবার আসছি আমি আরো তিনটা নেওয়ার জন্য।
তিনটা নিছেন, তাই না? আপনি যেভাবে আইসা থাকছেন, থাকা খাওয়ার কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নাই।
আমাদের এখানে কোনো জোর জুলুম করা হয়েছে?
না।
রবি ডেয়ারি ফার্মের যে খামারে গরু আছে তার নিজস্ব গরু তো বিক্রি করছে আপনার কাছে, না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক, আজকে তিনটা গাভী বিক্রি করছি এবং কিভাবে বড় ভাই আছে, কিভাবে দেখে শুনে আছে তার বিস্তারিত তুলে ধরার জন্য ভাইয়ের সঙ্গে কিছু কথা নেব এবং কিভাবে গরু ক্রয় করছে, সুযোগ সুবিধা আমরা কিরকম দিচ্ছি। পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের Robi dairy farm hundred percent guarantee সহকারে গাভী বিক্রি করে, তারপর কথা কাজে মিল আছে কিনা তা ধরে রাখার মা কথা সত্যতা আছে কিনা তা তুলে ধরার জন্য ভিডিওটা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? কোথায় থেকে আসছেন?
আমি ধামরাই থেকে আসছি।
ধামরাই থেকে।
ঢাকা
কিভাবে আসছেন?
আসছি,
আমার ভিডিও দেখেছেন?
হ্যাঁ ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিও দেখে কিন্তু আসছেন। আচ্ছা, আপনি তো এর আগেও দুই সপ্তাহ আগে গাভী নিয়ে গেছেন, তাই না?
হ্যাঁ, দুই সপ্তাহ আগে আমি দুইটা গাভী নিয়েছি, নেওয়ার পরে
তাতে কি দুইটা গাভী নিছেন যে কথায় কাজে মিল আছে তো?
হ্যাঁ কথায় কাজে মিল আছে এবং ভালো অনেক, এই কারণে আবার আসছি আমি আরো তিনটা নেওয়ার জন্য।
তিনটা নিছেন, তাই না? আচ্ছা, পাবনা জেলায় কিন্তু রিপিট কাস্টমার অনেক কম আসে। আপনি যে দুই সপ্তাহ আগে আইছেন, অবশ্যই কাস্টমার আপনার যে গরুগুলো অনেক সুন্দর হয়েছে, মনে হয় কথা কাজে মিল হয়েছে, তাই না?
হুম, হ্যাঁ কথা কাজে মিল।
আপনি যে তিনটা গাভী নিচ্ছেন, একটা পঁচিশ লিটারের গাভী যে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
দর্শক, অনেকে অনেক রকম মন্তব্য করে থাকে, দুই লক্ষ, দুই লক্ষ দশ হাজার, বিশ হাজার বা চল্লিশ হাজার টাকায় আপনার পঁচিশ কেজি দুধ দিচ্ছে, এটা সম্পূর্ণই বানোয়াটি কথা। কারণ একটা পঁচিশ লিটার দুধ দিতে হলে তার গুণগত মানও থাকতে হবে এবং দামও আছে, কিন্তু সোনার দাম কমলে কখনো রূপা হবে না। তাই দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। ভাই, আজকে যে পঁচিশ লিটার গাভীটা সকালবেলা কয় কেজি দুধ দহন করছেন?
চোদ্দ কেজি,
চোদ্দ কেজি। সকালবেলা চোদ্দ কেজি দুধ দহন করছেন। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স সাত,
ছয় দিন যা সাত দিনে পড়ছে। দর্শক, চোদ্দ কেজি দুধ দহন করছে, ছয় দিন যা সাত দিনের বাচ্চার বয়স। এবং বিকাল তিনটার দিকে আপনি কতটুকু দুধ দহন করছেন?
তো এখনো পাঁচ ছয় ছয় সাত লিটার হয়ে গেল।
সাত কেজির মতন দুধ দহন করছেন। তাহলে চোদ্দ আর সাত, একুশ কেজি দুধ আছে কিন্তু, তাই না?
হ্যাঁ
একুশ কেজি দুধ আছে। আজকে বাছুরের বয়স মাত্র সাত দিন। তাহলে ভবিষ্যতে দেখা যাচ্ছে এই গাভীটা যদি পনেরো থেকে বিশ বিশ দিন যায় তাহলে ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধ পাবো ইনশাল্লাহ, আশা করছি, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ঢাকা থেকে যদি কোনো কাস্টমার গাভী গরু কিনতে পাবনাতে আসে, আইসিয়া সুন্দরভাবে আপনি যেভাবে আইসা থাকছেন, থাকা খাওয়ার কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নাই।
আমাদের এখানে কোনো জোর জুলুম করা হয়েছে?
না।
রবি ডেয়ারি ফার্মের যে খামারে গরু আছে তার নিজস্ব গরু তো বিক্রি করছে আপনার কাছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, কাস্টমার এসে আপনারা বুঝতেও পারেন এই খামার ওই খামার মামা খালু কাকার খামার, আমার মামা খামু কাল কাকা না। Robi dairy farm hundred percent নিজস্ব জায়গায় খামার করে নিজে ক্রয় করে প্রান্তিক খামার থেকে গাভী গরু ক্রয় করে কিন্তু বিক্রি করছে, তাই না?
হ্যাঁ।
আপনাকে নিয়ে কিন্তু কয়েকটা গাভীও দেখতে গেছিলাম গ্রামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে গেছি,
গ্রামে গ্রামে ঘুরে কিন্তু গাভী গরু দেখছি নাকি?
ঘুরে দেখছি, হ্যাঁ।
তাতে কি একটা গাভী গরু কেনা কত রকম কষ্ট আছে, অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম।
আপনাকে দেখে যে চার পাঁচটা গাভী দেখলাম, তাতে কি একটা গাভী আমার কেনা হয়েছে আজকে?
না, কিনা হয় নাই।
তাতে বোঝেন দর্শক, আমি কয়েক কিছুদিন পর পরই কিন্তু একটা প্রান্তিক খামারের ভিডিও কিন্তু আপলোড করে থাকি। দেখেন এই ভাইকে নিয়ে আমি বারোটার থেকে বিকাল চারটা পর্যন্ত ঘুরছি, ঘুরে কিন্তু প্রান্তিক খামারের যে একটা কষ্ট করতে হয় সেটা ভাই একটু দেখেছে হুন্ডার পিছনে ঘুরে। যাই হোক দর্শক, কথা বাড়াবো না। আপনারা যে যেখান থেকে গাভী গরু ক্রয় করবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। কারণ একটি গাভীকে আপনি তিনবার দহন করবেন, আপনি সকালে, বিকালে এবং আবার সকালে দহন করলে ওই গরুতে কতটুকু দুধ আছে তা সম্পূর্ণ আপনি জানতে পারবেন। কারণ তিনবার দহন করলে ওই গাভীটাতে কোনো মেডিসিন তারা কখনো, যে যত কথাই বলুক গাভীকে খাদ্য দিলে দুধ হবে, কোনো মেডিসিন দিয়ে দুধ হয় না। যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন, রবি ডেয়ারি ফার্মে আসেন আর যেই খামারে আসেন। আমাদের এখানে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নে কয়টা খামার আছে?
অনেক খাবার, খাবারের তো কোনো শেষ নেই।
সতেরো থেকে আঠারোটা খামার আছে কিন্তু।
আঠারো।
কিন্তু দর্শক, প্রত্যেকটা খামারে কিন্তু প্রতিবেদন করা হয় না। কারণ হচ্ছে আমরা যে কয়েকটা কয়েকজন আছি মাত্র নেট চালাই, হাতে গোনা পাঁচ থেকে ছয় জন, আর বাদ বাকিগুলো কিন্তু নেটের সাথে জড়িত না। তাই আপনারা নির্ভয়ে এখানে এসে যেখানে যে কোনো খামারে আইসে আপনি দেখে শুনে গাভী ক্রয় করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। পাবনা জেলা চাটমোহর থানা রবি ডেয়ারি ফার্ম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, তার এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।